Character and the reputation of the victim are wholly alien to the section 376 of IPC. State of Haryana versus Premchand, 1990 AR SC 538. Even prostitute has the right to protect her person. गलत काम करने वाली औरतों को भी पर्सनल लाइफ का हक है, your honour.
Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। এই ভিডিওটা কি নিয়ে হচ্ছে, আপনারা ইন্ট্রোডাকশনে যে গলাগুলো শুনলেন, যে আওয়াজটা পেলেন, যে কথাগুলো শুনলেন, জানি না কতটা বুঝতে পেরেছেন। এটা একটা কোর্ট রুমের মধ্যে কথা, যেখানে একটা স্পেশাল আমাদের আইপিসির কোনো এক স্পেশাল ধারা সম্পর্কে বলা হয়েছে, সেই রেফারেন্স দিয়ে কিছু মানে কথা বলা হয়েছে। তো সেটা কি কি বিষয় অবশ্যই বলবো। তো সবার আগে বলি যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। অবশ্যই সন্দীপের ভিডিও দেখলাম, যেটা কিনা ও কোর্টে গেছিল, সেটা নিয়ে কথা বলবো। আর তার সাথে সাথে বলবো টিনকে কিছু কথা। হ্যাঁ, টিনকে এখন টিনের খুব কাছের যে ছদ্দি, ছদ্দি টিনকে বলছে যে ও যেন কোর্টের দ্বারস্থ হয়, বিশেষ বিশেষ কিছু কারণে ও যেন কোর্টের দ্বারস্থ হয়। তো এই বিষয়ে আমি বলবো যে আপনারা প্লিজ পুরো ভিডিওটা না দেখে জাজ করবেন না। আমার পুরো কথাটা যদি আপনারা শোনেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজ কেন আমি টিনের পক্ষে কথা বলবো। মানে টিন যদি আদালতের দ্বারস্থ হয় তাহলে আমি কিন্তু টিনের পক্ষেই থাকবো। আমি চাই ও গিয়ে সত্যি আইনের আদালতের দ্বারস্থ হোক, ঠিক আছে? তো সবার আগে বলি যে টিনের যে প্রধান দালাল, যে ঘোড়ামুখী, তার একটা ভিডিও দেখলাম। সেই ভিডিওর মধ্যে কি বলছে যে টিন আর সন্দীপ নাকি লুকিয়ে লুকিয়ে দেখা করে। কোথাও একদিন রাত্রে নাকি দেখা করেছে, একজন ওকে বলেছে। তো একজনকে কি বৃত্তান্ত, সে ওকে ফোনে জানিয়েছে না সে কমেন্টে জানিয়েছে না মেসেজ করে জানিয়েছে, সেটা সম্পূর্ণ ও ওর অব্দি রেখেছে। সেটা তার এগেনস্ট আমাদের কোনো কিন্তু এভিডেন্স দেখায়নি যে হ্যাঁ এই দেখুন, এই হচ্ছে চশমাদিদ গাওয়া, যে কিনা নিজের চোখে দেখেছে ওদেরকে একসাথে মিট করতে, সেরকম কোনো রেফারেন্স দেয়নি, জাস্ট একটা ধোঁয়াশা ধোঁয়াশায় বলেছে। তো অনেকক্ষণ ধরে সেটা নিয়ে অনেক কথা বলার পর বললো, কেসা লাগা মেরা মাজাক, কেমন অ্যাক্টিং করলাম বলো, একটো আমার থেকে ভালো কেউ পারে? তো না না, একটো তোর থেকে ভালো কেউ পারলেও পারতে পারে, বাট ছিমালি তোর চেয়ে ভালো কেউ করতে পারে না, বুঝলি কি না ঘোড়ামুখী। তো শোন, দর্শকদের বলি, আমি তোকে কিছু বলবো না, দর্শকদের বলি, দিনের পর দিন আপনাদের চোখে ও ঠিক কিরকম ভাবে ধুলো দিয়েছে সেটা আজ আপনাদেরকে ডেমনস্ট্রেট করে দেখিয়ে দিল। ভাল লাগলো? ভাল লাগলো বলুন? এই যখন দেখলেন হঠাৎ করে যে আপনি এরকম করে দেখছেন, একদম ইন্টেন্স ভাবে চেষ্টা করছেন বোঝার, হঠাৎ দেখলেন আপনার কপালের মধ্যে বড় হাতের একটা সি লেখা।
ভাল লাগলো বলুন তো? ঠিক আছে, যার মানে অদৃশ্য সি হোক বা লিখে সি হোক, যে সি সে তো সি, যে এখনো সি হয়ে রয়েছে সে সি হয়েই থাকবে, কোনো চাপ নেই। ও কিন্তু পরবর্তীকালে আপনারা ওকে দোষ দিতে পারবেন না। ও কিন্তু বলল যে সময় এক সময় যে ভুলটাও করেছিল, যেটা কিনা মন্দিরার ক্ষেত্রে, সে সময় যখন তখন কিন্তু এই ক্যাসা রাহা মেরা মাজাক কথাটা বলেনি, প্রত্যেকটা কথা এরকম ভাবে অ্যাক্টিং করে আপনাদের দেখিয়ে দিয়ে গেছে যে মন্দিরা কতটা অত্যাচারিত, কতটা মানে লাঞ্ছিত হয়ে গিয়ে শেষমেশ একটা অন্য ছেলের হাত ধরেছে। বলেছে না সোমনাথ কত খারাপ বলেছে। তারপর আবার পরবর্তীকালে সোমনাথ কত ভালো, মন্দিরার কপাল হচ্ছে রাজ কপাল, রাজ কপাল নিয়ে জন্ম হয়েছে, এরকম ছেলে হয় না বলেছিল। তো এই সমস্ত কিছু বলেছে। তখন যদি আপনাদের মাঝে মাঝে একটু ডোজ দিয়ে রাখতো যে হ্যাঁ আমি মিথ্যা কথা বলছি, আমি অ্যাক্টিং করছি, তাহলে হয়তো আপনাদের মধ্যে অনেকেরই আছে যারা ওর আসল স্বরূপ বুঝতে পেরে সরে গেছেন, তারা সেই সংখ্যক মানুষরাও সরতো না, তাদেরকেও বলতো কেন আমি তো আগেই বলেছিলাম যে আমি সব অ্যাক্টিং করছি। তো হ্যাঁ, যে কথাটা ও ভিডিওর মধ্যে বলল যে মন্দিরের ক্ষেত্রে যে ভুলগুলো আমি করেছিলাম, এই ক্ষেত্রে আমি আর কোনোদিনও ভুল করব না, আর আমি কোনো মানে আর যে কটা দালালি আমার লাইফে আসবে কোনো দালালিতেই আমি ভুল করব না। ওটা প্রথম দালালি ছিল, ভুল হয়, প্রথম ক্ষেত্রে ভুল হয়েই গেছে, ঠিক আছে। তো সেটা কিন্তু পরিষ্কার বলে দিল। পরবর্তীকালে কিন্তু বলতে পারবেন না, পরবর্তীকালে যখন বলতে যাবেন তখন ওই যে ওর স্টাইলে বলবে চল ফট চল ফট। ও জানে ভালো করে যে মানুষ এতটা নেগেটিভিটিতে নিমজ্জিত হয়ে গেছে, তারা না চাইলেও কিন্তু গিয়ে দেখবে, না চাইলেও ওর গুয়ের ট্যাঙ্কিতে ঠিক গিয়ে ওকে দেবেই দেবে, এটাই তাদের চরিত্র হয়ে গেছে। তো যাই হোক, ও যদি দর্শকদের এত ভালো করে নাড়িটা বুঝে গিয়ে থাকে, সেটা ওর ক্যালি। আমি কখনো বলেছি না যে আমি একজন সমালোচক, যে ঠিক বলবে, যার যদি কোনো জিনিসটা গুণ থাকে আমি সেটা হাইলাইট করব। আমার এখানে কেউ পার্সোনাল শত্রু নয়। হ্যাঁ, ওর সাথে ব্যাপারটা আমার একটু পার্সোনাল হয়ে গেছিল, কারণ হচ্ছে গিয়ে বুঝতেই পারছেন, একটা সময় ভালো সম্পর্ক শেয়ার করেছি, কিছু ভালো মুহূর্ত শেয়ার করেছি, যেটা কিনা ও ওর ভিডিওতেও কিন্তু বলেছে যে ও একটা সময় এমন ইমোশনালের বশবর্তী হয়ে গিয়ে আমার সাথে কিছু পার্সোনাল কথা শেয়ার করে ফেলেছে, কিন্তু ও এই কথাটা বলতে পারবে না কোনোদিনও বুক ঠুকে যে সেই কথাগুলো ওর সাথে আমার সম্পর্ক খারাপ হওয়াতে আমি সেটা সবাইকে বলে দিয়েছি। বলিনি, কথা দিয়েছিলাম যে এমন একটা নিউজ, যে নিউজটা তুই সবার আগে আমার সাথে শেয়ার করেছিস, সেটা আমার সাথেই থাকবে যতদিন না তুই সেটাকে পাবলিক করছিস। তো যেদিন দেখলাম যে পাবলিক হয়ে গেছে, অনেকদিন আগেই পাবলিক হয়ে গেছে, তার সত্ত্বেও যখন একেবারে পুরোপুরি পাবলিক হলো তখনই কিন্তু আমি সেটাকে বলেছি যে হ্যাঁ এটা আমি আগেই জানতাম, যেটা কিনা ওর বোন প্রেগনেন্ট, ওই খবরটা সবার আগে আমার সাথে শেয়ার করেছিল। তো যাই হোক, চলে আসি এবার। আমি তাই জন্য বলেছি আমি নিরপেক্ষ, আমি বরাবর নিরপেক্ষ হয়েই থাকবো। সেটা স্ট্যান্ড পয়েন্ট যদি বলেন না, যে ওই যে ওরা যেটা স্ট্যান্ড পয়েন্ট হিসাবে ধরে যে কোনো মানুষকে আমি একবার খারাপ ভেবেছি বলে আমি একবার তাকে খারাপ ভেবে নিয়েছি, সে হাজার ভালো করলেও আমি কোনোভাবে তার ভালোটা তুলে ধরতে পারবো না, তাহলে আমার স্ট্যান্ড পয়েন্টটা ডগমগ হয়ে যাবে। আমি এই স্ট্যান্ড পয়েন্টে বিলিভ করি না। আমি বিলিভ করি আমার স্ট্যান্ড পয়েন্ট একটাই, যে ঠিক তাকে ঠিক বলবো, যে ভুল তাকে ভুল বলবো, এটাই আমার স্ট্যান্ড পয়েন্ট। আজ যাকে আমি দেখছি মনে হচ্ছে যে সে ঠিক করছে, কাল যদি মনে হয় যে না ও তো মনে হচ্ছে এটা ঠিক করছে না, আমি কিন্তু সেখান থেকে সরে যাব। যেমন কিনা দেখুন, এই টিন আর সন্দীপের যখন প্রথম ঘটনা ঘটেছিল তখন কিন্তু আমি বেনিফিট অফ ডাউট টিনকেই দিয়েছিলাম, টিনকেই বেনিফিট অফ ডাউট দিয়েছিলাম। আমি চেয়েছিলাম ওর পাশেই এসে দাঁড়াতে, ওর পাশেই গিয়ে আমি দাঁড়াতে চেয়েছিলাম। কিন্তু যেই মুহূর্তে দেখলাম যে এই মেয়েটি পরকীয়া করেছে, সে তো করেইছে, সেটা তো একটা মস্ত বড় অন্যায়, আর সেইটাকে ঢাকার জন্য, ওই একটা ভুলকে ঢাকার জন্য ও পরপর পরপর সিরিয়ালি ভুল করে চলেছে, তখন আর আমার ওকে কোনোভাবেই সাপোর্ট করতে মন চাইনি। আর সবচেয়ে বড় কথা, ভণ্ড, ফেক, ফেক তো ও পরকীয়া করেছে যখন, ও যদি সত্যি তাকে ভালোবাসতো একটা, সেটাও আমি মানতাম যে চলো ভালোবেসেছে, ও তো এক মুহূর্তে দাঁড়িয়ে ওর ভালোবাসাটাকেও অস্বীকার করছে, এর এতদিনের দাম্পত্যটাকেও অস্বীকার করছে। ও শুধু নিজেকে ঠিক বলছে যে আমি যেটা করেছি, ওই বিয়ের কালীনেও যেটা করেছি সেটা ঠিক করেছি, এই পরকীয়াকালীনেও যেটা করছি সেটা ঠিক করেছি। এটা হতে পারে না, এটা চলতে পারে না। যখন মনে করুন ও ধরা পড়লো, তখনই যদি বলতো যে হ্যাঁ ঠিক আছে আমি করেছি, আমি ওকে ভালোবাসতাম, চলো যা হয়েছে হয়েছে, তুমি তোমার মতো থাকো, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, সেটা একটা আলাদা ব্যাপার হতো। বাট ও কি করেছে আপনারা সবাই জানেন, সেগুলো এখন একটা একটা করে বলতে গেলে ভিডিও হয়তো অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, ওর ভিডিওর মধ্যে এই আমাদের টিনের যে দালাল, সে টিনের দালাল বলছে যে ওরা নাকি লুকিয়ে দেখা করেছে, এটা একটা অ্যাজ আ অ্যাক্টিং করে দেখালো। তো সবাই আমরা জানি যে এটা কোনোভাবেই পসিবল নয়, কারণ সন্দীপ তার এক একটা যা ওর সাথে হয় তার মুহূর্তগুলো ক্যাপচার করে ও রোজকার রোজ ব্লগিং করছে, তাই তো? এবার টিন দুদিন তিন দিন ব্লগ বন্ধ করে দিচ্ছে মানেই যে ও ওর সাথে মানে সন্দীপের সাথে গিয়ে দেখা করছে, এটা প্রথম প্রথম মানুষ বুঝেছিল। প্রথম প্রথম অনেকেই ভেবেছিল যে বলা যায় না ওদের বাড়ি, এমনকি একদিন ওদের সন্দীপ নিজের বাড়িটা পুরো ঘুরে দেখিয়ে দিয়েছিল যে দেখো কোথাও তোমরা দেখতে পাও ওকে, তখন কারণ ওর বাচ্চাটা একবারও মায়ের নাম করছে না, প্রথম মানুষ বুঝতে পারছিল না, কিন্তু এতদিনে বুঝে গেছে যে ওর মাকে নাম করার মতো সেরকম ও কিছু করেইনি। আর প্রথমত তারপর ওই আগে যে একবার নাটকের জন্য চলে গেছিল, ওর বাচ্চাটা হয়তো ওটাই জানে যে ওই যে নাটকটা হয়েছিল সেটাই মনে হয় এখনো কন্টিনিউশন তার চলছে, আমার যেটা মনে হয়, আমি যেটা বুঝতে পারি। নাহলে মায়ের নাম একবারও কোনো সময় বাচ্চার মুখে খুব কালো ভদ্রেও আমরা শুনতে পাই না, কারণ বাচ্চাটা সম্পূর্ণ ওর ঠাম্মির ওপরেই ডিপেন্ডেন্ট, ঠিক আছে?
তো এখানে এখন আর এই জিনিসটাই যে থানা, পুলিশ, আইন, আদালত, এগুলো কোনো ছেলে খেলার বিষয় নয় যে সাধারণ একটা ইউটিউবের নাটক করার জন্য তারা সবাই ইনভলভ হয়ে যাবে, তাদের প্রত্যেকে চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে, ঠিক আছে? তো এটা কোনোভাবেই নাটক নয়। তবে হ্যাঁ, এই যে নাটকগুলো করছে সেগুলো ওর তরফে করা হচ্ছে। এখন সন্দীপকে কোনোভাবে একটা জাল, একটা ট্র্যাপে ফেলার চেষ্টা করছে, সেটা আমি সবসময় বলেছি যে ওরা চাইছে যে কোনোভাবে এই পরকীয়া ব্যাপারটাকে যদি মানে ছুমন্তর করে দিতে পারে যে আদৌ কোনো পরকীয়া ছিলই না, হাজব্যান্ডের সাথে আমার অশান্তি হয়েছে তাই জন্য আমি চলে এসেছি, সেই জন্য এক একটা জায়গার ডিজিটাল ফুটপ্রিন্ট মাঝে মাঝে হাঁটিয়ে দিচ্ছে। ওই যে কমিউনিটি পোস্টটা দিয়েছিল সেটা হাঁটিয়ে দিয়েছিল, আশা করি বোঝাতে পারছি। তো সন্দীপের ভিডিওর মধ্যে যেগুলো মেন বিষয়, সন্দীপ দেখলাম যে ওকে সামান করা হয়েছে, সামান মানে ডেকে পাঠানো, ঠিক আছে? তো সেখানে ঘোড়ামুখী অনেক কথা বললো, হ্যাঁ ও তো বলবেই, ও এখন চোস্ত হয়ে গেছে না এইসব বিষয়ে, তো সেই জন্য তো ও বলবেই। তো সেখানে সন্দীপকে ডাকা হয়েছিল, সন্দীপকে ডাকা হলো, সন্দীপ কোর্টে গেল, গিয়ে কাজ মিটালো, বাড়ি চলে আসলো, ঠিক আছে? তো এই যে ঘোড়ামুখী ও বলছে হ্যাঁ ডাকা হয়েছিল, কেন ডাকা হয়েছিল বলতে পারছে না, মিথ্যে মিথ্যে কোনো মানুষকে যদি ফাঁসাতে যায় তাহলে তো ডাকা হবেই। হ্যাঁ, মিথ্যে মিথ্যে ফাঁসানো হলো। দেখুন বন্ধুরা, মজার কথা চিন্তা করুন, এই যে মিথ্যে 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 ফাঁসানো, তারপর অন্যায় করা, এই সমস্ত কিছু আমরা আগেও দেখেছি যে এই যে টিনের বাবা আউ অশুভ শক্তি, অনেকদিন নাম নি না, সে অশুভ শক্তি যেরকম কলসির কানা নিয়ে মারতে দৌড়েছিল, সেই জন্য কেস করেছিল বলেই কিন্তু ওদের তারাপীঠ যাওয়া বানচাল হয়ে গেছিল, মনে আছে? আশা করি সবার মনে আছে। তাহলে দেখুন, যদি সন্দীপ সত্যি মিথ্যে মিথ্যে ফাঁসাতে চাইতো, মিথ্যে কোনো কেস করতো, তাহলে ওকে ডেকে সেই মিথ্যের জালে জড়িয়ে ওর ওপর তো আরেকটা কেস হতো। সেক্ষেত্রে ও কি এই যে আজকে ড্যাং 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 করে শুনছি নাকি বন্ধুদের সাথে বেড়াতে গেছে, ব্যাগপত্র গুছিয়ে আগের ব্লগেই দেখিয়েছে, আজকে তো টাইটেলটা দেখলাম বেড়াতে যাচ্ছি বলে, ভিডিওটা আমার পুরো দেখা হয়নি, তো বেড়াতে ব্যাগপত্র নিয়ে গুছাতে চলে গেছে। তাহলে বলুন, তাহলে কোর্ট বা আদালত কি এরকম দ্বিচারিতা করবে যে একজনের কেসে তাকে বলবে তোমরা তারাপীঠ যেতে পারবে না, তোমাদের যেতে দেবো না, আর আরেকজনকে বলবে যাও তুমি গিয়ে ঘুরে এসো? হয় কখনো? হয় না। তো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যেটা যারা অ্যাকচুয়ালি অন্যায় করেছিল তাদের ইচ্ছা করেই বন্ধ করে দিয়েছিল বেড়াতে যাওয়ার কারণ বলা যায় না, তারা যদি কোথাও গিয়ে পলাতক হয়ে যায়, গা ঢাকা দিয়ে দেয়, সেই জন্য তাদেরকে এরকম বলা হয়েছে যে তোমরা থানায় এসে হাজিরা দিতে হবে, তোমরা যে তোমাদের জায়গাতেই রয়েছো তার প্রমাণস্বরূপ। আর সন্দীপের ক্ষেত্রে ওকে সমন করা হয়েছে, ওকে ডাকা হয়েছিল, তো ডাকা সেটা ও যে কেস করেছে তার এগেনস্টেও ওকে ডাকতে পারে যে আপনি যে কেসটা করেছেন তার এগেনস্টে আপনার কাছে কিছু হয়তো তথ্য চাওয়া হলো, কিছু প্রমাণ যা আছে আপনারা সেগুলো দিন, মানে দেবে ওর উকিল, কিন্তু ওকে থাকতে হবে, ওকে থাকতে হবে। আশা করি আপনাদের বোঝাতে পারছি। তো এই রকম কেসই হচ্ছে, যদি খুব মারাত্মক হতো তাহলে সন্দীপেরও কিন্তু বেড়াতে যাওয়া হতো না।
তো যাই হোক, সন্দীপের ভিডিওর মধ্যে যেটা সবচেয়ে সংবেদনশীল জায়গা, যেটা নিয়ে না বললেই নয়, যেটা নিয়ে এই ঘোড়ামুখী ছিমালি বেশ বিস্তর ছিমালি করলো, সেই বিষয়টা নিয়ে বলি। যেখানে একটা বাচ্চা তার সে শুনছে আলোচনা হচ্ছে যে তাকে নাকি হোস্টেলে পাঠিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করা হচ্ছে। তো এই কথাটা কমেন্টের মাধ্যমে এসছে, কোনো ক্রিয়েটারের মুখে ও শুনেছে, সেটা নিয়েও বলেছে, সেটা নিয়েও বলেছে। তো সেখানে বাচ্চাটা শুনে কি বললো যে না, আমি যাব না, আমি হোস্টেলে যাব না। তো আপনারা, ওর বয়স অনেক কম, 3 বছর বয়স, কিন্তু কোর্ট যখন দেখে যে কোনো বাচ্চা সে বলতে পারছে, সে তার নিজের মনের ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছে, আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু এখন এক একটা এমন ঘটনা ঘটে গেছে। যেমন দেখুন, হোস্টেল সম্পর্কে একটা বিভীষিকা চলে এসছে, কিন্তু আমাদের এই স্বপ্নীলের কেসটা দেখলেন, যেখানে স্বপ্নীল অনেক বড়, অনেক বড়, ওর ব্যাপারটা একটা আলাদা, ওটা কলেজ স্তরের হোস্টেল, কিন্তু বলা যায় না, বলা যায় না সেই কলেজ স্তর থেকে ছোট স্তরেও কিন্তু হতে পারে, হতে পারে। আমি নিজে দেখেছি একটা বাচ্চা, কিন্ডার গার্ডেনের বাচ্চা, একটা বাচ্চা একটা বাচ্চাকে কি মার মারছে ভাবতে পারবেন না, ফেলে লাথি মারছে বাচ্চাটা। একটা বাচ্চা যতবার উঠছে, উঠে দাঁড়াচ্ছে, ততবার সেম বয়সী দুটো বাচ্চা একজন আরেকজনকে বীভৎসভাবে মারছে। কিন্ডার গার্ডেনের একটা স্কুল সিসিটিভি একটা ফুটেজে বেরিয়েছে, কারণ বাবা মা হয়তো বাড়ি গেছে, বাচ্চার গায়ে হয়তো দাগ ফাগ দেখেছে যে কি করে দাগ হতে পারে, তখনই হয়তো তারা গিয়ে তলব করেছে যে দেখুন আমার সিসিটিভি ফুটেজ দেখান, আমার বাচ্চার সাথে কে কি করেছে আমি দেখতে চাই। সেই ফুটেজে দেখা গেছে সেম ওই বয়সী বা আরেকটা বাচ্চা ওকে কি মার মারছে ভাবতে পারবেন না, কিন্ডার গার্ডেনের টডলারের বাচ্চা। হ্যাঁ, সেই বাচ্চাটার যদি মারার মানে ধরনটা দেখেন না, ওর ভেতরে যে কি পরিমাণ রাগ, মানে দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম আমি। আর সেই বাচ্চার মা আর বাবা যারা কিনা আর কি তার বাচ্চার সম্পর্কে খবর নিতে এসছে, তারা ওই সিসিটিভি ফুটেজ দেখে কান্নায় পুরো ভেঙে পড়েছে, কান্নায় ভেঙে পড়েছে। তো সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে দাঁড়িয়ে এরকম, শুধু এটা তো আমি একটা ঘটনা বললাম, এরকম অহরহ হাজারো ঘটনা এখন মানে সোশ্যাল মিডিয়াতেই দেখা যায় যে এক একজন টিচার কিরকম ভাবে বাচ্চাদেরকে অত্যাচার করে। একজন টিচার তো একটা বাচ্চাকে মেরেই ফেললো, কলকাতারই ঘটনা, আশা করি আপনাদের সব মনে আছে। শুধু মেরে ফেলেছে নাকি প্রচন্ডভাবে অত্যাচার করেছে, এরকম প্রচুর আমি দেখেছি। ভাবতে পারবেন না কি ধরনের নোংরা অত্যাচার বাচ্চাদের উপর হয়। তো সেই সব মাথায় রেখে যাদের বাচ্চাদের উপায় নেই বাবা মাদের, তারা ওরকম ভাবে রাখবে, কিন্তু যার এখানে পুরো রিসোর্সেস আছে, তার পয়সার অভাব নেই, তার হচ্ছে গিয়ে লোকবলের অভাব নেই, তার ঠাম্মি আছে, দাদু আছে, বাবা, তারা প্রত্যেকে সেই বাচ্চার মানে দায়িত্ব নিতে রাজি আছে, সেখানে কোনোভাবেই তাকে পাঠানো হবে না। তো যেহেতু ওদের মধ্যে এই আলোচনাটা হয়েছে, কারণ প্রত্যেকটা কমেন্ট, এখনকার প্রত্যেক কটা কমেন্ট কিন্তু পরবর্তীকালে দেখা যায় তাতে কোনো না কোনো সত্য আছে। আজকে এই ঘোড়ামুখী বলছে যে কোনোদিনও ওর মা কি বাচ্চাটার সম্পর্কে কোনো আপডেট দিয়েছে যে ও ওর বাচ্চার সম্পর্কে ঠিক কি করতে চায়? ও কিন্তু তার আগের ভিডিওটাতেই ভুলে গেছে, ও রেফারেন্স দিয়েছে যে যখন গেছিল রিকভারি করতে, সেই রিকভারির ভিডিওর মধ্যেই কিন্তু ও বাচ্চার সম্পর্কে আপডেট দিয়েছিল যে আমি আমার বাচ্চার সম্পর্কে এমন একটা কিছু করতে চাই যাতে কিনা ও মাকেও পাবে বাবাকেও পাবে, ঠিক আছে? তো মাকে বাবাকে একসাথে পাওয়া তো তখনই সম্ভব যখন বাবা মা একসাথে থাকবে, সেটা তো কোনোভাবেই সম্ভব না। ওর মাও তো নিজে ওর বাবার সাথে থাকবে না। এই কথাটা আজ নয়, অনেকদিন আগের থেকে ওর মা ডিক্লেয়ার করে দিয়েছে নিজের বিভিন্ন যে বলে কি যেন বলে দালালদের মাধ্যমে বলেই দিয়েছে যে ওর এক দালাল সোপার বদ্দি বলে দিয়েছে, সোপার কোনোদিন ওই বাড়িতে যাবে না, প্রদীপের জীবনটা অন্ধকার বলে দিয়েছে। এও বলে দিয়েছে যে টিনের সাথে আমার কথা হয়েছে, টিন বলেছে আমি যদি জীবনে কোনোদিনও কাউকে বিয়েও না করি তাও ওই মানুষটির মুখ আমি দর্শন করব না। তাহলে একসাথে থাকার তো কোনো প্রশ্নই ওঠে না। আশা করি বোঝাতে পারলাম। তো এবার দেখুন যে কথাটা আমি বলবো, সেটা হচ্ছে গিয়ে আমি কেন বললাম যে টিন যদি যেরকম ওর দালাল ওকে উস্কাচ্ছে যে তুই এবার প্রশাসনের দ্বারস্থ হ, তুই কেস কর, কেন তোর হাজবেন্ড উইদাউট এনি এভিডেন্স তোকে বলছে যে তুই নাকি তোর ছেলের সম্পর্কে এই রকম ধরনের একটা ডিসিশন নিয়েছিস, তুই যা, তোকে তো বেঁচে বেঁচে খেয়েছে, তোর ক্যারেক্টার সম্পর্কে অনেক কথা বলেছে, তার উপর এই কথাটা কি করে বলতে পারে উইদাউট এনি এভিডেন্স? আমি বলবো টিনকে অবশ্যই, টিন তুমি যাও আর কেস করো, তুমি কেস করো সন্দীপের এগেনস্টে, বলো যে কি করে এটা বলবে, কেন বললে, কেন তুমি যখনই কেসটা করবে না সন্দীপের তখন হাতটা খুলে যাবে। কারণ সন্দীপকে আমি অনেক দিন আগের থেকেই বলছি যে কেন ও ওর মায়ের সম্পর্কে যে কথাগুলো উইদাউট এভিডেন্স মানুষ বলছে, তুমি বলেছো, তোমার দালালদের দিয়ে বলেছো, তার এগেনস্টে আমি সন্দীপকে বলেছিলাম যে যাও গিয়ে কেস করো, যার জন্য একটা নোটিশ পাঠিয়েছে ও তোমার এই দালালকে, তোমার এই দালালকে একটা নোটিশ পাঠিয়েছে, বাট কেস এখনো কিন্তু ফাইল হয়নি আমি যতদূর জানি। তো অবশ্যই তুমি যাও, কারণ সন্দীপ আমার মনে হয় এরকমই মানুষ, ওকে আগে লোকে টেনে হিচড়ে নামাবে তারপর ও নামবে, কিন্তু আগেই নিজের জন্য লড়তে ও মনে হয় চায় না, না হলে ওর মায়ের জন্য নিশ্চয়ই ও লড়তো। তো আমি বলবো তুমি অবশ্যই লড়ো, তুমি কেস লড়ো, তাহলে কিন্তু ওর পক্ষেও মানে ও তখন বাধ্য হয়ে তখন উত্তর দিতে হবে, তখন ও বলবে যে তুমি কি করে বললে, আমার মা কি কোথাও এসে অন ক্যামেরা বলেছে যে তুমি সোনা চুরি করেছো? আমার মা তো বলেনি, আমার মা বলেনি, পৃথিবী যেই বলুক, আমার মা তো বলেনি। তুমি কি করে বললে যে আমার মা নাকি পাড়ায় রটিয়ে বেড়াচ্ছে যে তুমি সোনা চুরি করে গেছো, তাই না? তারপর হচ্ছে আমার মা তোমার মুখের সামনে গ্যাস ধরিয়েছিল, সেটা কোথাও কি কোনোভাবে দেখা গেছে? এরকম প্রচুর অনেক। আমার মা পরকিয়া করেছে, তুমি এই কথাটা অন ক্যামেরা এসে বলেছো, কোথাও কি তোমার কাছে কোনো প্রমাণ আছে? টিন যদি এটা নিয়ে কেস করে, তবে যদি সন্দীপের মানে টনক নড়ে, তখন যদি সন্দীপ নিজের সম্মান, নিজের মায়ের সম্মান, নিজের বাবার সম্মান নিয়ে ও লড়তে রাজি হয়, না হলে তো এমনিতে লড়ছে না। এই জন্যই আমি বললাম যে অবশ্যই টিন যদি প্রশাসনের দ্বারস্থ হয়, আমি অবশ্যই বলবো যে হ্যাঁ, আমি সাপোর্ট করবো যে হ্যাঁ তুমি করো, তুমি দ্বারস্থ হও, কারণ তখন তোমাকেও উত্তরগুলো দিতে হবে, তোমাকেও তখন উত্তর দিতে হবে যে তুমি কোন হিসাবে বলেছো। তো এইবার চলে আসি একটা ছোট্ট আপনাদের ভিডিও ক্লিপ, যে যার আপনারা ভিডিওর অংশটুকু মানে অডিওটা শুনেছেন, ভিডিওটা দেখেননি, একটা ছোট্ট অংশ দেখুন, তারপর আমি আসছি।
Character assassination, cross examination का मतलब कैरेक्टर असैसिनेशन करने का लाइसेंस नहीं होता। Character and the reputation of the victim are wholly alien to the section 376 of IPC. State of Haryana versus Premchand, 1990 AR SC 538. Even prostitute has the right to protect her person. गलत काम करने वाली औरतों को भी पर्सनल लाइफ का हक है, your honour.
তো এই ভিডিওটা দেখলেন, এখানে এটা একটা cinema, south Indian cinema dub করা, কিছুদিন আগেই আমি দেখছিলাম। সেখানে এই মানে যখন সিনটা দেখছিলাম আমার চোখটা জাস্ট মানে দাঁড়িয়ে গেল। সেখানে কি বলা হয়েছে, একটা আইপিসির একটা ধারা সম্পর্কে বলা হয়েছে। সেই আইপিসি ধারা অনুযায়ী সেখানে একজন পতিতা বা একজন বেশ্যা, তারও কিন্তু, বা কোনো ভুল কাজ করা মহিলা, তারও কিন্তু তার প্রিভেসি রক্ষা করার অধিকার আছে। আমাদের দেশের সংবিধান সেই অধিকারটা তাকে দিয়েছে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো ভুল কাজ করা মহিলা, সেও যদি চায় যে তার সম্পর্কে সে এই কথাগুলো লুকিয়ে রাখবে, তাহলে সে লুকিয়ে রাখতে পারে। তাহলে বলুন কি করে দিনের পর দিন এই ঘোড়ামুখী সীমাকে পতিতা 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 বলে চলেছে। এমনকি যদি পতিতা চায়, যে খুব সত্যি পতিতা, যদি সেও চায় যে না আমাকে পতিতা বলে ডাকা হবে না, তারও কিন্তু অধিকার আছে। হ্যাঁ, কেউ অপোজ করলো, কেউ করলো না, কিন্তু 10 জন পতিতা আছে, তার মধ্যে একজন যদি বলে যে না আমি চাই না আমাকে কেউ পতিতা বলে ডাকুক, তারও অধিকার আছে, সেটার জন্য সে সুবিচার পেতে পারে। যে তাকে পতিতা বলে ডেকেছে তার বিরুদ্ধে কিন্তু সে কেস করতে পারে। তাহলে সেখানে বলুন, সীমা কি কোনোদিনও বলেছে যে ও পতিতা? বলেছে? ও বলেছে যে আমার পতিতালয়ে আমি বড় হয়েছি, আমি কোথাও জন্মগ্রহণ করেছিলাম, সেখান থেকে আমার বাবা মা আমাকে ছেড়ে দিয়েছে, আমি এখানে বড় হয়েছি। বড় হয়েছি মানেই তো আমি সেটা নয়, আমি সেটা হলেও আমাকে সেটা বলা যাবে না যদি আমি চাই।
ঠিক আছে? তো সেখানে মন্দিরাকে দিনের পর দিন আজকে বলছে 12 জনের সাথে নাকি ও শুয়েছে। তো ও সেটা বলার কি মন্দিরা কি অন ক্যামেরা সেটা এসে বলেছে? বলেছে? ওর সাথে পার্সোনালি যাই বলুক, তাহলে এখানেই বক্তব্য যে যদি একজন মানুষ যদি ভুল কাজও করে তাহলেও কিন্তু তাকে বলা যাবে না, যদি সে চায়, সে যদি বলে যে না আমার সম্পর্কে এটা বলো না, তাহলে ও কি করে দিনের পর দিন ওকে পতিতা বলছে? আশা করি আপনাদের বোঝাতে পারলাম। দুদিন আগেই আমরা আমাদের দেশের 75তম প্রজাতন্ত্র দিবস পালন করলাম, তাই তো? তো এবারে থিম কি ছিল সেটা সম্পূর্ণ ডিটেলে আমি আমার ব্লগ ভিডিওতে সুন্দর করে বুঝিয়েছি, আপনারা পারলে গিয়ে দেখবেন। এখানে শুধু একটাই কথা বলি, যেখানে অনেক কিছুই ভিত্তি ছিল, তার মধ্যে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে নারী শক্তির ওপর বিশেষ করে জোর দেওয়া হচ্ছে, উমেন এম্পাওয়ারমেন্টের ওপর, তাই তো? তাহলে উমেন এম্পাওয়ারমেন্টের জন্য যে আইনগুলো দেওয়া হয়েছে সেই আইনগুলো কিন্তু এখন আরো বেশি করে করে কার্যকর। আজকে যেমন আপনারা জানেন যে এই যে ম্যারিটাল রেপ, সেটাও কিন্তু এখন মানে ভীষণভাবে এটা নিয়ে কড়া রকম ভাবে প্রশাসন তার জন্য ব্যবস্থা নেয়, ঠিক আছে? একটা সন্দীপ একটা ভিডিও শেয়ার করেছিল, তার মধ্যে এই জিনিসটা দেখিয়েছিল। তো সেখানেই বলছি যে আপনার বিয়ে করা হাজবেন্ড সেও যদি পারবে না আপনার সাথে সহবাস করতে, তা আপনার ইচ্ছার বিরুদ্ধে, আপনি যদি চান তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পারেন। তাহলে বলুন সেখানে সেরকম অবস্থায় দাঁড়িয়ে আজকে এই আইপিসির এত একটা বড় ধারা, সেটাকে আপনারা কেন কাজে লাগাবেন না? তো আমি তো বলবো সীমাকে, সীমা অনেক হয়েছে, অনেক শুনেছো, অনেক শুনেছো, এনাফ is enough. এবার তুমি এটার বিরুদ্ধে ব্যবস্থা নাও। আর টাকা পয়সা, আমি তো বারবারই বলছি, টাকা পয়সার কথা চিন্তা করো না। আর এই ঘোড়ামুখীকে শাস্তি পাওয়ানোর জন্য লোকে দু হাত ভরে টাকা দেবে, দু হাত ভরে টাকা দেবে। কিউআর কোডের মাধ্যমে টাকা আমরা সবাই তুলবো, তুলে কেসের জন্য দেবো। আমি তো বলেছি, শিলা দেবীর জন্যও বলছি, তোমাকেও বলছি, এই ঘোড়ামুখীকে শাস্তি পাওয়ানোর জন্য যদি করতে হয় তোমরা দেখো দর্শকরা তোমাদের পাশে দাঁড়াবে। আর তার মধ্যে মন্দিরাকেও বলছি, মন্দিরাকেও বলছি, সোমনাথকেও বলছি। সোমনাথ, তোমাকে আমি বলেছিলাম যে তুমি তোমার বউয়ের মুখের হাসি কেড়ে নিতে দিও না, দিও না। আজকে দিনের পর দিন তোমাকে, তোমার বউকে কল রেকর্ডিং ফাঁস করে দেওয়ার জন্য ও হুমকি দিচ্ছে, তার জন্য দেশে কোন ধারায় আইন আছে আমি তোমাকে কিন্তু বলে দিয়েছিলাম, আশা করি তুমি দেখেওছো সেই ভিডিওটা। তো এবার বলছি অনেক হলো, অনেক হলো। এইভাবে এরকম ভাবে মানুষের মানে ব্ল্যাকমেলিং এর শিকার হয়ে বেচো না, ঘুট ঘুটকে জিও না তোমরা, তোমরা খুলকে জিও, ওকে শাস্তি দাও, কারণ ও এটা একটা ক্রাইম করছে, এটা একটা ক্রাইম করছে। আর তার উপর ওর তো এখনই সব রকমের শাস্তি পাওয়া উচিত।
আমি তো বলবো যাদের কারোর যদি হাতে থাকে ওকে স্ট্রাইকও দাও, যে কিনা একটা কন্ট্রোভার্সি চ্যানেল, সে কি করে অন্যকে স্ট্রাইক দিয়ে তার চ্যানেল বন্ধ করে দিতে পারে? চেষ্টা, অ্যাটলিস্ট চেষ্টা পর্যন্ত করেছে ফেক স্ট্রাইক দিয়ে। তাহলে তোমরাও যদি সত্যিকারের মানে রিয়েল স্ট্রাইক সম্ভব হয়, রিয়েল স্ট্রাইক দাও। আর এইটা দাঁড়াবে তোমাকে, তুমি ভেবো না, তুমি তোমার কিন্তু বিবেকের কাছে তুমি ছোট হবে, কারণ ওর এখন সাড়ে সাতি চলছে। ওর সাড়ে সাতির মধ্যেই ওর যত রকম খারাপ হওয়ার কথা, এটা ওর গ্রহের দোষ, সেই জন্যই ও অন্যের পেছনে লেগেছে, তাই ওর পতন অবশ্যম্ভাবী। আর এই সাড়ে সাতির মধ্যেই ওর পতন তোমরা ঘটিয়ে দাও। যাদের যাদের কাছে ওর বিরুদ্ধে অস্ত্র আছে, সবাইকে বলছি একসাথে উঠে পড়ে লেগে ওকে থামাও, কারণ এইবার এরপর যখন যা হবে না, ওরও কিন্তু অকল্যাণই হবে, কারণ ও ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছে। ওর ভালোর জন্য হলেও ওকে থামাও, আমি পরিষ্কার কথা বলছি, কারণ ওর বাড়িতে যেটা আছে সেটা একটা ভেড়া, সেই ভেড়ার ধারা কিচ্ছু হবে না, সেই ভেড়া তার উপর দেখে রেখেছে এখন পয়সার মজা, বুঝতে পেরেছো? এবার সবশেষে একটা কথা বলি, সেটা জানি না কতজন জানে, আমি একটা স্ক্রিনশট আপনাদের সাথে শেয়ার করছি, সেই স্ক্রিনশটটা দেখুন। এখন কিন্তু একটা দেশে নতুন রায় বেরিয়েছে, দেখলাম ছত্তিশগড় হাইকোর্ট থেকে এই রায়টা বেরিয়েছে, যেখানে বলা হচ্ছে যে সেকেন্ড ওয়াইফ যদি গিয়ে তার হাজবেন্ড বা তার ইনলজের বিরুদ্ধে 498A case করে, সেই কেস কিন্তু কার্যকরী হবে না, মানে সেটা ধোপে টিকবে না। তো টিনকে বলছি, ও সেকেন্ড ওয়াইফ হিসাবেই অফিসিয়ালি কিন্তু গণ্য হবে, ঠিক আছে? আর তার উপর ও যা কাণ্ড আগে ঘটিয়েছে, ওর ক্ষেত্রে ও যদি সত্যি পরবর্তীকালে গিয়ে শ্বশুরবাড়িতে ও অত্যাচারিত হয়, ওকে কোর্ট পর্যন্ত, কোন প্রশাসন পর্যন্ত ওকে এন্টারটেইন করবে না। মাথায় রেখো এই জিনিসটা, খুব ভালো করে মাথায় রেখো। এই যে বলেছিল না ও যে তোমরা আর আমাকে দেখতে পেতে না, তোমরা হয়তো আজ হয়তো টিন থাকতো না, টিন থাকতো না, তোমরা হয়তো আমার মরা মুখ দেখতে। সে সময় কিন্তু মনে হয় জিহ্বাতে সরস্বতী বসে গেছিল। তো এখনো বলছি সময় আছে। অনেকেই আমাকে বলে আমার ওর বয়সী মেয়ে আছে, তার দোহাই দেয়, সেই জন্য বলছি আমার ওর বয়সী না, ওর চেয়ে অনেক ছোট, আমার মেয়ে ওর চেয়ে অনেকটাই ছোট, তাও আমি বলছি মেনে নিয়েই বলছি, চলো আমি মেয়ের বয়সী মেনে নিয়েও বলছি, তাই জন্য ওকে পদে পদে আমি আটকাই। আর যারা ওকে তোল্লাই দেন, ওর শেষ যখন পরিণতিটাতে আপনারা নিজেদেরকে ক্ষমা করতে পারবেন না, আপনারা নিজে নিজেদের বিবেককে ক্ষমা করতে পারবেন না। আমি ওকে প্রত্যেকটা সময় ভালো বুদ্ধি, ভালো যুক্তি সমস্ত কিছু দিয়ে ওকে যেভাবে সম্ভব আমি ওকে গাইড করার চেষ্টা করেছি। আমি এমনও বলেছিলাম যে আমি আমার স্বভাব বিরুদ্ধ কাজ করব, তুমি বলো। একটা সময় আমি বলেছিলাম যে তুমি সত্যিই সংসারে ফিরতে চাও, আমি যাব, তোমার পাশে দাঁড়াবো, আমি চেষ্টা করব, চেষ্টা করে দেখবো, হবে কি হবে না জানি না, আমি চেষ্টা করে দেখবো। বাট তার মানে ফল কি হয়েছে? এই কবিতা চোরকে দিয়ে আমাকে ও হুমকি দেওয়াচ্ছে, নোংরা নোংরা কথা বলাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.